সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজে মুসল্লিয়ান ইকরাম, গত জুমায় আমার আলোচ্য বিষয় ছিল কোরআনের শিক্ষা বনাম জাগতিক শিক্ষা। গত জুমার আলোচনায় আজকে মা বাকিয়া কিছু কথা আপনাদের সম্মুখে পেশ করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে গত জুমায় বলেছিলাম শিক্ষা কয় প্রকার, একটু কথা বলবেন সবাই। শিক্ষা কয় প্রকার বলেছিলাম? দুই প্রকার। একটি হলো কোরআনের শিক্ষা, ওহির শিক্ষা, অপরটি হলো জাগতিক শিক্ষা, বৈষয়িক শিক্ষা। আমরা দুটোটা শিক্ষা সম্পর্কে কিছুটা বিশ্লেষণ করেছিলাম যে জাগতিক শিক্ষা এই পৃথিবীতে যারাই অর্জন করে তাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে এই দুনিয়ায় সুখ শান্তি বুক বিলাস নিশ্চিত করা। কথা বলেন ঠিক কিনা? জাগতিক শিক্ষা এই দুনিয়ায় সুখ শান্তি বুক বিলাস নিশ্চিত করা ছাড়া আর কোনো মাকসাদ থাকে না। যেমন দুনিয়ার মধ্যে আমরা যত বড় দাঁড়ি ডিগ্রি দেখি না কেন, এসএসসি থেকে শুরু করে আইএ, বিএ, এমএ, মেডিকেল সায়েন্সের এফসিপিএস থেকে শুরু করে এফআরসিএস পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ মানের ডিগ্রি, যার পরে আর কোনো ডিগ্রি এখন পর্যন্ত পৃথিবীতে আসে নাই, সেটার নাম হলো কি? এফআরসিএস। এই এফআরসিএস পর্যন্ত ডিগ্রি যারাই অর্জন করে প্রত্যেকের উদ্দেশ্যই থাকে দুনিয়া কামানো, দুনিয়া সুখ শান্তি আর ভোগ বিলাস নিশ্চিত করা, এই দুনিয়াতে একটু শান্তিতে বসবাস করা, এটাই। কিন্তু এই দুনিয়া কামানোটাও এই দুনিয়ার শিক্ষা দ্বারা, জাগতিক শিক্ষা দ্বারা লং টাইমের প্রয়োজন। শর্ট টাইমে এই জাগতিক শিক্ষা দ্বারা কোনো মানুষ দুনিয়াও কামাই করতে পারে না। যেমন জাগতিক শিক্ষার সর্বপ্রথম ধাপ হলো ক্লাস 5। ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করতে একটা ছেলে অথবা মেয়ের কমপক্ষে 10 বছর সময় লাগে। কথা ঠিক না? 5 বছর এমনিতেই চলে যায়, আরো 5 বছর পড়াশোনা করলে তাকে ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা সে করতে পারবে। এরপর দ্বিতীয় যে স্টেপ, কোনো একটা ছেলে আরো 5 বছর যদি পড়াশোনা করে তাহলে সে এসএসসি পরীক্ষা দিতে পারবে, এসএসসি পাস করতে পারবে। এবার আমার জিজ্ঞাসা হলো, এই যে 10-15টা বছর একটা ছেলে জাগতিক শিক্ষা অর্জন করলো, এই 10-15 বছর শিক্ষা অর্জন করার পরে সে এর দ্বারা কতটুকু ফায়দা হাসিল করলো? তাকে কি এখন কোনো কোম্পানির ম্যানেজার বানায় দেওয়া যাবে? কথা বলেন। কোন দোকানের, বড় কোনো দোকানের ম্যানেজার বানায় দেওয়া যাবে? তাকে কি ডাক্তারি প্রেসক্রিপশন করার জন্য বসায় দেওয়া যাবে? ইঞ্জিনিয়ারিং প্ল্যান করার জন্য, কোনো ঘর নির্মাণ করার জন্য তাকে দেয়া যাবে? তাহলে দুনিয়ার শিক্ষা দিয়া যদি কোনো মানুষ দুনিয়ার মধ্যেই ফায়দা হাসিল করতে চায়, দুনিয়া কামাই করতে চায়, তাহলে তাকে আরো লং টাইম পড়াশোনা প্রয়োজন। কথা ঠিক কিনা? আরো লং টাইম সে পড়াশোনা করতে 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 এক পর্যায়ে কোনো একটা ছেলে যদি মেডিকেল সায়েন্সের ডিগ্রি অর্জন করতে পারে, এমবিবিএস এর ডিগ্রি অর্জন করতে পারে, এরপর তার দেখা যায় তার পড়ালেখার বয়স হয় কম পক্ষে 30 বছরের উপরে। বলেন কয় বছরের উপরে? 30 বছরের উপরে সে এইখানে পড়াশোনা করার পর, তার জীবনের 30টা বছর ব্যয় করার পর সে এই শিক্ষা দ্বারা দুনিয়া অর্জন করতে পারবে। এরপরেও যদি আরো বড় কোনো ডিগ্রি সে নিতে চায়, বাংলাদেশ পেরিয়া অপর কোনো দেশে যেতে চায়, সিঙ্গাপুর, লন্ডন, আমেরিকা, এই সমস্ত দেশে গিয়া যদি সে তার শিক্ষা গতিকে আরো বাড়াইতে চায়, বাড়াইতে বাড়াইতে পড়াশোনা করে সে দেশে আসতে আসতে দেখা যায় তার বয়স কমপক্ষে 35 বছর বা 40 বছর হয়ে যায়। তাহলে একজন মানুষ জাগতিক শিক্ষা অর্জন করলো এই দুনিয়াতে সুখ শান্তি আর ভোগবিলাস নিশ্চিত করার জন্য। এই দুনিয়াতে সে জাগতিক শিক্ষা দ্বারা সুখ শান্তি ভোগবিলাস নিশ্চিত করতে গিয়া জাগতিক শিক্ষা দ্বারা ফায়দা হাসিল করলো কত বছর বয়সে? কমপক্ষে 35 অথবা 40 বছর বয়সে। এরপরে সে দুনিয়া কামাই করতে পারবে। এখন বলেন, একটা মানুষ 40 বছর বয়সে সে তার ইনকাম শুরু করলো, সে 40 বছর বয়স থেকে ইনকাম শুরু করলো, একটা মানুষ হায়াত পাবে কতদিন? বর্তমান জামানার যেটা আয়ু, এটা হলো 60 থেকে 70 বছর। বর্তমান জামানার আয়ু কি? আমার বাংলাদেশে বর্তমান খাবারের যে ভেজালের অবস্থা, মানুষ বেঁচে থাকা আর সুস্থ থাকা এটা বড় মুশকিল হয়ে পড়ছে। আজকে আপনি একটা কলা খেতে পারবেন না বিষ মুক্ত, আজকে আপনি এক টুকরা আম খেতে পারবেন না ফরমালিন মুক্ত।
আমার দেশে কি বাজারজাত হয় বলেন? আপনাদের পিওর লেবুগুলাই শুধুমাত্র বিষমুক্ত আর ফরমালিন মুক্ত আপনারা খেতে পারেন। প্রিয় ভাইরা আমার, যাই হোক, একটা মানুষের গড় আয়ু হলো 60 থেকে 70 বছর, তাহলে সে মাঝখানে সময় পেল কতদিন? মাত্র 20 বছর। আপনি বলেন যে না, একটা মানুষ 80 বছর 90 বছর বেঁচে থাকবে। প্রিয় ভাই, যখন একটা মানুষের 60-70 বছর হয়ে যায়, পরবর্তী সময় সে বেঁচে থাকতে পারলেও সে ওই জাগতিক শিক্ষা দ্বারা তার ইনকাম সুইচ সে চালু রাখতে পারে না, ওই সময়টা তাকে ঘরেই কাটায় দিতে হয়। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, সে আপনি মনে করেন সে 20 বছর না আরো 20 বছর ইনকাম করলো, জাগতিক শিক্ষা অর্জন করে সে 100 বছর পর্যন্ত ইনকাম করলো। আজকে যদি এই মানুষটা মৃত্যুবরণ করে, বলেন সে এই যে জাগতিক শিক্ষা অর্জন করলো, এসএসসি পাস করলো, আইএ পাস করলো, বিএ পাস করলো, এমএ পাস করলো, মেডিকেল সায়েন্সের ডিগ্রি অর্জন করলো, এফআরসিএস, এফসিপিএস সব কিছু করলো, আজকে মৃত্যুর পর এই কোন ডিগ্রিটা তার কাজে লাগবে? একটাও কাজে লাগবে? মরার পরেও কি সে এই প্রেসক্রিপশন করতে পারবে? ইঞ্জিনিয়ারিং প্ল্যান করতে পারবে? জজ ব্যারিস্টার আর উকিল আর অফিস আদালত করতে পারবে? তার মানে সে এত কষ্ট করে পরিশ্রম করলে, এই যে জাগতিক শিক্ষা অর্জন করলো, তার শিক্ষা দ্বারা সে যদিও অল্প কিছুদিন এই দুনিয়াতে সুখ শান্তি আর ভোগ বিলাস নিশ্চিত করলো, মৃত্যুর সাথে সাথেই তার এই শিক্ষার মেয়াদ শেষ। তার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পর তার কোনো ছেলে বলবে না আজকে আমার বাবার কবর থেকে আমি একটা প্রেসক্রিপশন করে নিই, আজকে আমার বাবার কবর থেকে আমি দোকানের কোনো হিসাব আজকে নেই, আমার বাবার কবর থেকে ইঞ্জিনিয়ারিং কোনো প্ল্যান একটা বাড়ি করব সেটা আমি নেই, এটা কোনোদিনও সম্ভব না। তার মানে হলো জাগতিক শিক্ষার মেয়াদ এখানেই সমাপ্ত। এই শিক্ষা দ্বারা মৃত্যুর পর চার পয়সার কোনো কাজে আসবে না।